শ্রীগুরু জয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সুখ, সম্পদ, ভৈরব ও সমৃদ্ধির কারক গ্রহ শুক্র। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের চোদ্দ তারিখে শনিদেব তার রাশি মকরে প্রবেশ করতে চলেছে। ভোর চারটে দুই মিনিটে শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচর কেবল বারোটি রাশি জাতককেই নয়, বরং দেশ ও বিদেশের অর্থনৈতিক ক্ষেত্রেও বড় প্রভাব ফেলবে। শনির শৃঙ্খলা এবং শুক্রের মহিমার এই মিলন জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। এর ফলে একাধিক রাশির জীবনে বড় ধরনের পরিবর্তন এলেও নতুন বছরে মকর রাশিতে শুক্রের এই অবস্থান তিনটি রাশির জন্য জ্যাকপট এর সমান শুভ ফল নিয়ে আসছে। জেনে নিন কোন তিনটি রাশির জীবনে বিপুল পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশি। মকর রাশিতে শুক্রের গোচর মেষ রাশির জাতকদের জন্য কর্মজীবন এবং খ্যাতির দিক থেকে এক অত্যন্ত শুভ সময় বয়ে আনবে। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি মিলবে এবং উচ্চ পদ অথবা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার অফিসের বস আপনার প্রতি প্রসন্ন থাকবেন, যার ফলে দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সহজে সম্পন্ন হবে। বিদেশি কোম্পানি বা বৃহৎ প্রতিষ্ঠান থেকে আর্থিক লাভের সম্ভাবনাও থাকবে। ব্যক্তিগত জীবনে প্রেম সম্পর্ক স্থিতিশীল হবে এবং বিবাহের দিকে এগোতে পারে। আপনার আর্থিক দিক আগের থেকে অনেকটাই মজবুত হবে। তুলা রাশি। শুক্র আপনার রাশির অধিপতি হওয়ায় এই গোচর আপনার জন্য সুখবর বয়ে আনবে। পারিবারিক জীবনে শান্তি ও সুখ বৃদ্ধি পাবে এবং পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের ইঙ্গিত রয়েছে। এই সময়ে নতুন বাড়ি, যানবাহন বা সম্পত্তি কেনার সুযোগ আসতে পারে। পিতামাতার কাছ থেকে সহযোগিতা পাবেন এবং বিবাহিত জীবন সুখের হবে। যারা শিল্প, সঙ্গীত, নকশা, চলচ্চিত্র বা মিডিয়ার মতো সৃজনশীল ক্ষেত্রে যুক্ত, তারা উল্লেখযোগ্যভাবে সুবিধা ভোগ করবেন। স্বাস্থ্যগত দিক থেকেও এই সময়টি শুভ।
মকর রাশি, যেহেতু শুক্র সরাসরি আপনার রাশিতে প্রবেশ করেছে, তাই এর প্রভাব আপনার ওপর সব থেকে গভীরভাবে পড়বে। আপনার ব্যক্তিত্ব আকর্ষণ বৃদ্ধি পাবে এবং আপনার আত্মবিশ্বাসও শক্তি উল্লেখযোগ্যভাবে বাড়বে, যা নতুন সুযোগ তৈরিতে সাহায্য করবে। প্রেমের সম্পর্ক আরও মধুর হবে এবং অবিবাহিতরা জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। নতুন কোনো বিনিয়োগে লাভবান হবেন। কর্মজীবনে আপনার একটি নতুন পরিচিত তৈরি হতে পারে এবং আপনার কাজের জন্য আপনি পুরস্কৃত হবেন। শিল্প ও সৃজনশীলতার সঙ্গে জড়িত থাকায় জাতকরা বিশেষভাবে উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।